তাহলে ওয়াজ শুনতে হবে, জল যেতে হবে, মাহফিলে যেতে হবে, উলামাকে ভালো পেয়ার করতে হবে, আলেমদেরকে যারা ভালোবাসবে, আল্লাহ নবী বললেন তারা আমাকে ভালোবাসলো, কেন উলামা হলো আমার ওয়ারিস। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর যে ওয়ারিস হবে সে কখনো নবীকে ছোট করতে পারে? নবীকে যারা ছোট করে তাদের গুণ গাইতে পারে? কথা কি শুনছেন তো নাকি? এটা মাথায় ঢুকাও। যত বড় সুপার পাওয়ার থাকুক, তোমাদের কিচ্ছু করতে পারবে না যদি তোমাদের সিনায় পাওয়ারটা থাকে। এই সিনার পাওয়ারটা কি? ঈমান। আর আমরা যখন আবার এইসব কথা তোমাদের শিখাবো, একটা নতুন শব্দ বেরিয়েছে, কি? এরা মৌলবাদী। বলে না, বলে না, এ বলে না, বলে কেন বলে? ইসলামের দুশ্মনরা চায় নবীর উম্মতরা মদ খাবে, সুদ খাবে, হারাম খাবে, সিনেমায় যাবে, যাত্রায় যাবে, মেলায় যাবে, চরিত্রহীন হবে, নারীদের নিয়ে হইহাই করবে। এটা ইসলামের দুশ্মনরা চায়। আর আমরা কি চাই? নবীর উম্মত মেলায় নয়, যাত্রায় নয়, সুদে নয়, মায়ায় নয়, খেলায় নয়, জাদুতে নয়, জুয়াতে নয়, নারী চরিত্রহীন নারীদের সঙ্গে নয়, তুমি তোমার পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকো, এটা আমরা চাই। আমার রসুলের কথা এটা। আর এই কথা যখন বলবো তখন আমার একদল আমাদেরকে কি বলবে? পৃথিবীর সমস্ত কুকুর যদি আকাশের চাঁদের দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করে, তাদের কোনো অসুবিধা আছে? ঠিক তেমন এদের কুকুরের মতো ঘেউ ঘেউ করাতে আমাদের কোনো অসুবিধে। কিন্তু তোমরা একটু বুঝবে না, কিন্তু বুঝবে না, বুঝবে না। যদি না বোঝো, খুব উড়ছিল, ধরে চালকা করে, শুনছেন তো নাকি? অতএব বোঝেন আমার যুবকেরা, বাবেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী মেরাজের রজনীতে হযরত জিবরাইল এসে আমার নবী পাককে উঠাচ্ছেন না। কেননা নবী পাককে উঠাতে গেলে নবী পাকের যে তোলার যে আদবটা আছে, ওই আদবের যেন বিয়াদবি না হয়ে যায়। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, এই উলামা হিসাবে আমি মনে করি আমার নবীর শানে কোন ভাষাটা বলবো, এই ভাষাটা আমাকে বুঝে বুঝে বলা দরকার। আমি আমার নবীকে যদি ছোট বড় কথা বলে দিই, আমার নবী পাকের শানে গুস্তাখি হয়ে যাবে। গুস্তাখি হয়ে গেলে ঈমান চলে যাবে। ওই মাহফিলে যারা বসে বসে শুনবে তাদেরও ঈমান চলে যাবে। আর বেঈমান মুসলমান যদি কোটি কোটি থাকে, কখনো তারা মোকাবেলায় কামিয়াবি হতে পারবে না। আর ইমানদারের সংখ্যা যদি 313 জন থাকে, তথাপিও তারা কামিয়াবি হয়ে যাবে। শুনছেন তো নাকি?
একটু এদিক যাও।
তাহলে আমাদের কামিয়াবির মূল রহস্যটা কি? ঈমান। নবীর শানে যার্রা পরিমাণ বিয়াদবি করলে ঈমান থাকবে। যদি কেউ বিয়াদবি করে তাকে সাপোর্ট করলে ঈমান থাকবে। হচ্ছে আল্লাহ আপনার হাবিবকে আমার হাবিবের কদমে যে বসো। এ যুবকেরা, আমার নবী পাকের শান মর্যাদা কত। হযরত জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ জিবরাইল আমার হাবিবের কদমের কাছে বসো। আমার হাবিবের কদমের কাছে বসে গিয়ে আমার হাবিবের কদমের নিচের পায়ের তালুতে ঠোঁট লাগিয়ে চুমা দিতে থাকো। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। বলুন, এত সম্মানীয় কেউ আছে? লিডার তো ইনি, নেতা তো ইনি, শাহিনশাহ তো ইনি, বাদশাহ তো আলম তো ইনি, ইনার নেতৃত্ব কেন?
আমার লোক বইলি তুমি
হে মুসলিম ঘরের যুবকেরা, তুমি আমার কওমের ছেলে, আমার জাতির ছেলে, তাই তোমাকে আমি বুঝাচ্ছি, অন্য কি করছে আমার দেখার দরকার নেই।
লোক যায় না, রাস্তা পুরো
আমার আব্বা, আমার আম্মা, আমার ভাই বোনেরা আমার রসুলের নেতৃত্ব মানে, আমার নবী ছাড়া অন্য কারো নেতৃত্ব নয়।
কি আছে বলো?
আমার নবীর পক্ষে যারা থাকবে তাদের সঙ্গে বন্ধুত্ব করুন, তাদেরকে সহযোগিতা করুন। যে আমার নবী নয় তার সঙ্গে দুশ্মনীয় করতে বলছি না, বলছি না। কথা মাথায় থাকবে না থাকবে না। সে যা পারছে করুক, আমার দেখারও দরকার নেই আর বিরোধী করারও দরকার নেই। কিন্তু আমার নবীর বিরুদ্ধে কেউ বললে ছেড়ে দেবেন নাকি? না, সেখানে তখন লড়াই হবে। আর বড় দুঃখ, মুসলমান ঘরের ছেলে লড়াই করছে কার জন্য?
বেঈমানের জন্য লড়াই করছে, অত্যাচারীর জন্য লড়াই করছে, জালিমের জন্য লড়াই করছে। মুসলমানের ছেলে বোম বার করছে, বন্দুক বার করছে, গুলি বার করছে, বাঁশ বার করছে, মারপিট করছে, কার জন্য? তুমি তো পাবে সামান্য ভিক্ষা, লড়াই করছো তোমার বেঈমান নেতা অত্যাচারী জালিমের জন্য তুমি লড়াই করছো। আসো আমার নবীর কদমে আসো, যদি বাঁচতে চাও আসো, আর নাই মনে রেখে দিও, আল্লাহর যখন মাঠ শুরু হবে পৃথিবীর কোন শক্তি সুপার পাওয়ার নয়, খোদাই মাঠ থেকে তোমাকে রক্ষা করতে পারবে। সোশ্যাল মিডিয়া করতেছে, বিজ্ঞানীরা গবেষণা করছে বিশাল আগুনের কারণ কি, যে এক ধরনের পাখি বেরিয়েছে, ওই পাখি পাথরে মুখ ঘষছে, আগুন ধরে যাচ্ছে, আর ওই আগুন থেকে আমি আমার ভালোবাসার মানুষদেরকে বলবো, দুনিয়াদারি করতে হবে, ব্যবসা দরকার, কারবার দরকার, অর্থ দরকার, সংসদ দরকার, রাষ্ট্র পরিচালনা, রাজনীতি সব দরকার, কিন্তু তাদের সঙ্গে নয়, তাদের সঙ্গে নয় যাদের দিলে মসজিদের জন্য দরদ নাই, মাদ্রাসার জন্য দরদ নাই, কোরআনের জন্য দরদ নেই। হবে সম্পর্ক। প্রকৃত সেকুলার যে জিনিসটা, সেটাকে আমি সাপোর্ট করছি, তার বিরুদ্ধে যাচ্ছি না। কিন্তু সেকুলার সেজে কিছু শয়তান মুসলিম সেজে আছে, তারা দেখবে ইসলামের দুশ্মনদের কিছু হলে সেকুলার দেখায়, আর ইসলামের বিষয়ে কথা হলে তাদের মুখে কথা থাকে না। কি কোনো কথা ভুল বলছি? আজকে কেন্দ্র সরকার ওয়াকফ বিল করিয়ে যে ষড়যন্ত্র করছে, জীবনে মসজিদ মাদ্রাসাগুলোকে ধ্বংস করার প্ল্যান করছে, এ বিষয়ে তথাকথিত সেকুলার মার্কা ভণ্ড শয়তান মুসলমান বলে মুখে কথা আছে? কথা বলছে না তো? কথা নেই।